যন্ত্রে বাঁধা মন ছিল অসহায়।
যে মাইয়াগুলা কথা কথা ব্লক মারতো তাদের বিয়ে এখন এই অবস্থাতে হবে। দেখেন না কি পাইছে। এরা হচ্ছে তারা যারা কথায় কথায় মানুষকে ব্লক মাইরা দিত, কথার আগে ব্লক, এগুলোর জামাই এগুলোই হবে।
बहन डर गई, बहन डर गई, बहन डर।
সাইদুলকে চিনেন? টিকটকার সাইদুলকে? উনি ভাগ্নে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মারো না রে।
বর্তমান সবাই টিকটক করে কেন জানেন? এই ইস্যু পরিচয় দেওয়ার জন্য। দেখেন না, এই পরিচয় দিতেছে টিকটকার সাইফুলের বাগনি। সবাই এই টিকটকারদের পরিচয় দিয়ে এখন চলে। বর্তমান সবাই টিকটক করতেছে শুধু টিকটকের পরিচয় দেওয়ার জন্য। কাল থেকে আমিও টিকটক করা শুরু করবো, আর আমার আত্মীয় স্বজন আমার পরিচয় নিয়ে বাঁচবে।
শালার পুতেরা, ধর শালার পুতেরা, আরে বাড়াইতে হয় না।
শেষ পর্যন্ত আপনি বিয়ে করছেন কাকে, শাকিব খানকে না জায়েদ খানকে?
সালমান খানও হতে পারে।
ও সালমান খান ইন্ডিয়ার সুন্দর সুন্দর নায়িকা, তুই তোর মতে গুলিস্তানি নায়িকা বিয়ে করতে আইবি? মানে কি নায়িকা তোর তো শাহবাগের গুলিস্তানি মাইয়া, যে মাইয়া যে স্বপ্ন দেবস এটা তো জীবনেও পূরণ হইব না। আবার বল ওরে সালমান খানে বিয়ে করতে আইবে। প্লিজ এডিটরদেরকে একটা অনুরোধ করি, প্লিজ ওনাকে একটু সালমান খানের ফাঁসি করে দিন তো। দেখেন তো মাদার কাছে হিংসা লটকানোর মতো দেখা যায় কিনা। একারে এমন ভাবে দেখা যাইতেছে যে মাদার কাছে হিসা লটকাইছে, ঠিক এরকমই দেখা যাচ্ছে।
Tonight, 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 I'm gonna take it so high. Can you hear my heart beating for you? Dream wide awake, boy, make it true. Can you hear my heart beating for you? Come on, come on.
আসলে যে ভিডিওটা করছে সে আসলে অনেক ইন্টেলিজেন্ট ছিল এবং কি লিজেন্ডারি ছিল। সে বুঝতে পারছে যে ওনার জন্য এত বড় জিনিসের দরকার। ভিডিওটা যে করছে তার অসংখ্য ধন্যবাদ।
Tonight, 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 I'm gonna take it so high.
Size মাইজে এমনই দেখা যাচ্ছে যে এটা ওনার জন্য দরকার বর্তমানে।
तोहार मुस्की पे दस, तोहार कनकी पे बीस, केहू देखी पचासी गुमांगा किस।
আসলে বিটিএস এর জ্বালায় মানুষ এখন যে কোনো জায়গায় যাইতে পারে না। বিটিএস মানুষের এমন এক অবস্থা করছে যেখানে সেখানে বিটিএস। এটা পুরুষ নাকি মহিলা বুঝতেছে অনেক কষ্ট হইতেছে, তারপরেও বাচ্চা ছেলেটা যে চড়তে অনেক কষ্ট হইতেছে। তাহলে এগুলোর ফানিতে রেখে জোতা দিয়ে ফিরানো উচিত ছিল। বাচ্চা ছেলেটার কি কষ্ট নাই দিতেছে, আবার চুমা লাগাই দিতেছে বাচ্চা।